সময়টা ছিল ১৯৭১, বাঙালি ইতিহাসে এক রক্তক্ষয়ী অধ্যায়। শোষণ, বঞ্চনা আর অধিকার হরণ। সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের মানুষের রাজনৈতিক অধিকার, ভাষা ও সংস্কৃতিকে পদদলিত করতে চেয়েছিল। যখন আলোচনার সব পথ বন্ধ হয়ে গেল, তখন শুরু হলো সশস্ত্র সংগ্রাম। ২৫শে মার্চ ১৯৭১-এর রাতে পাকিস্তান সামরিক যাত্রা শুরু করে ইতিহাসের নৃশংস গণহত্যা।
কিন্তু বাঙালি মাথা নত করেনি, গড়ে তুলে মুক্তিবাহিনী। ছাত্র, কৃষক, শ্রমিক সবাই ঝাঁপিয়ে পড়ল দেশের স্বাধীনতার জন্য। এই জনযুদ্ধ ৯ মাস ধরে চালিয়ে গেল গেরিলা আক্রমণ, ছিনিয়ে আনল বিজয়। ময়দানে প্রায় ৯৩,০০০ পাকিস্তানি সৈন্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে যৌথ বাহিনীর কাছে। সেই মুহূর্তেই জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই দিনটি আমাদের বিজয় দিবস।